আমার মনের ঘরেতে মরা বাড়ি এসেছো? আমি আগেই বলে দিচ্ছি আর একবার যে এই গজলটা একটু রাগান্বিত হবে না, এই গজলটা আমি একটু কথা বলবো, একটু এদের নিয়ে মজা করবো, তারপরে ইনশাল্লাহ আমি সব সিম্পল গজল একটু ঘটনামূলক কালামের দিকে যাবো, কেউ একটু মনক্ষুব্ধ হবে না, ঠিক আছে? অসুবিধা নেই তো কোনো? আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। এই আওয়াজে কিন্তু হবে না মনে না, এ তো মরা বাড়ি কাঁনা, সে মেয়েরা গিয়ে ম্যা ম্যা করে যেরকম করে কাঁদে না, সে ওরকম আওয়াজ, এত জোরে দেবে পিছনে যারা আছে যেন ঠেলে গুঁতে দিক চলে আসে, ঠিক আছে? একটা সবাই মিলে আমার মনের ঘরেতে আরে দু জাহানের বাদশা নবী, এই এদের মনে মনে মনের ঘরে নবী নি, এ ব্যাপার আছে কোনো, এদের মনে এরা রয়েছে। কই দাও সাউন্ডটা দাও। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, ওই পাড়ার ওই পুকুর ধারে টুম্পা সোনারে। টুম্পা টুম্পা রেখেছো নাকি? খবরদার, এই মনে শুধু থাকবে নবী, কে থাকবে? নবী থাকবে। একটা বার সবাই মিলে যার গলায় যত জোর, এখানে বাচ্চা কাচ্চা কম, তোমাদের দেখিয়ে দিতে হবে। এই গ্রামের নাম কি? ঘোষপুর। এই ঘোষপুরের বাচ্চাদের দেখিয়ে দিতে হবে, তোমাদের দেখিয়ে দিতে হবে যে আমরা আবার একটা কিছু পারি, তাই না? এত জোরে আওয়াজ দেবে এই আশেপাশে যে কটা মেহফিল হয় এটা যেন ইতিহাস হয়ে থাকে, ঠিক আছে? একটা বার সবাই মিলে আমার মনের ঘরেতে আরে দো জাহানের বাদশা নবী, সবাই দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এবার রেডি আছো সবাই? আমার কারে দেখতে দিই, আমার দাদুজি আপনি একটু দেখেন, ওই দুজনের মধ্যে দুজনকেই বলছি, আপনারা একটু দেখেন এই এই কটার মধ্যে যার সব থেকে জোরে খাবে একটু ভালো করে দেখেন। এবার তোমাদের যার সব থেকে জোরে খাবে আমার তরফ থেকে পুরস্কার আছে, একটা বার চান্স। চলো দেখি। মোরা যদি ডানা বাল এক সুরে খাবে, আরে ওই মদিনা দেখার লাগে। বলছি ডানা থাকলে যেতে, সত্যি মদিনা যেতে? এরা মনে মনে বলতে পারে ডানা থাকলে টুম্পাতে পারি, ছাদে গিয়ে দেখে আসলাম টুম্পা কি করে, তাই না নাকি? না, ডানা থাকলে কোথায় যেতাম? মদিনায় যেতাম। কোথায় যেতাম? মদিনায় যেতাম। চলো সবাই মিলে যার গলায় যত জোর, মোরা যদি ডানা বাল আরে ওই মদিনা জানে মদিনা সোনার মদিনা প্যারে মদিনা দেখার লাগে, আরে হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী রে। এই বাচ্চা কাচ্চা দেখছে আর ভাইরা ভাবছে হ্যাঁ ওরা দেখছে, আমরা তো খুব মজা নিচ্ছি, তোমাদের ছাড় ভয়টাই দেখালি হবে এরকম করে, তোমাদের ছাড় নেই, এটুকুনি হোক নাকি, একটু হোক কামলিওয়ালার এটা হবে তো নাকি?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। দেখো একটা কথা বলে দিই আমি আগেই, তোমরা হচ্ছ, ভালো করে শুনবে, তোমরা হচ্ছ ভারত। কি বললাম? ভারত। আর আমার এই সব যে ভাইরা দেখতে পাচ্ছ না, এরা হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে? এখন ইন্ডিয়া মানে বড় লোক ব্যাপার, এখন বড় বড় প্যান্ট পরে একটা জামা টামা একটা ব্যাপারই আলাদা, তাই না? আর ভারত মানে হচ্ছে গরিব দেশ। কি দেশ? গরিব দেশ, যেখানে ভালো করে খাওয়া হয় না, পরনে কাপড় থাকে না। তাহলে দু হাজার এই চব্বিশে যদি ইন্ডিয়া আর ভারতের মারপিট লাগানো হয়, কারা জিতবে? হ্যাঁ, এদের মনে তো সাহস আছে যে আমরাই জিতবো। আরেকটা বার জোরে বলো, কারা জিতবে? তাহলে এই জেতাটা আওয়াজের মাধ্যমে পরীক্ষা নেবে, হবে? হবে। ফার্স্ট তোমাদের নেবো না ওদের? তোমাদের নিই নাকি? তোমাদের এই ভাইরা মানে ভয় পেয়ে গেছে, বলে ওরাই পারবে, আমরা পারবো না। তাহলে তোমাদের, আচ্ছা দাঁড়াও একবার এদের টেস্ট করে নি, তোমরা দেবে না দেখি। শুধু বলতে হবে কামলিওয়ালারে, একটু হোক নাকি কামলিওয়ালারে, হবে তো? সবাই একটু রেডি আছো তো? কে কে দেবে না একটু হাত তুলে দিন দেখি। দেবে না? এ কি? আচ্ছা কে কে দেবে একটু হাত তোলো। দেখ আলহামদুলিল্লাহ, তোমরা দেবে না। ইন্ডিয়ার কেমন জোর একটা বার দেখিনি, তোমরা কেউ দেবে না, সবাই মুখে আঙুল দাও। চলো তোমরা দাও দেখি দেখি।
দো জাহানের বাদশা নবী,
এবার তোমরা দাঁড়াও, তোমরা দাও।
দো জাহানের বাদশা নবী,
হেরে তো বসে রয়েছে, আর হবে না। একটা বার দাও তোমরা, এবার অন্য গজলে যাবো। একটা বার তোমরা দেবে না, ইন্ডিয়ার একটা বার নেবো।
দো জাহানের বাদশা নবী।
বাড়ির থেকে কি বউ বারণ করে দিয়েছে? হ্যাঁ, একটা বার, একটা বার দাও, একটা বার, আমি বেশি বার চাইবো না, একটা বার।
দো জাহানের বাদশা নবী,
তোমরা দাও।
দো জাহানের বাদশা নবী।
দাদুজি দেখেছেন কে জোরে দিয়েছে? কে জোরে দিয়েছে? ওই ওই সাদা এ। আচ্ছা তুমি চলে এসো, চলে এসো তুমি এখানে। হ্যাঁ তুমি এসে চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদম বেশি সময়, একদম ঘাড়ে মাড়ে পাতে চলে এসো, এসো এসো এসো, তুমি চলে এসো। হ্যালো, নাম কি?
সাইদ মন্ডল।
এটা কি আমি দেখতে দিচ্ছি না খেতে দিচ্ছি? ও বলতে দিচ্ছি তো তুই, তাহলে নাম কি বলো?
সাইদ মন্ডল।
সাইদ মন্দু
সাইদ মন্ডল।
মন্ডল। হ্যাঁ, এ দেখেই বোঝা যাচ্ছে করে শুধু গন্ডগোল, তাই না? এই গন্ডগোল করো না তো? দেখ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তুমি হেভি জোরে দিয়েছো। ওই দাদুজি বলছে তুমি নাকি হেভি জোরে দিয়েছো, এত জোরে দেবে যেন ওই দাদু চেয়ার থেকে উল্টে পড়ে যায়। ঠিক আছে, হবে তো? শুধু বলবে কামলিওয়ালারে, কি বলবে?
কামলিওয়ালা রে।
যা বলবে এই মাইকে বলবে, একদম এত জোরে বলবে যেন মাইক ফেটে যায়। ঠিক আছে, হবে তো? তোমরা কেউ দেবে না। এই কি মোহিত মন্ডল বললে? সাহিদ, সাহিদ মন্ডল।
সাইদ মন্ডল।
তাহলে এই সাহিদ মন্ডলের গলায় কত জোরে দেখা যাবে, ঠিক আছে? তোমরা কেউ দেবে না, চলো শুধু বলবে কামলিওয়ালারে, ওকে? চলো।
দো জাহানের বাদশা নবী,
কামলিওয়ালা রে।
বলছি তোরা দিতে হবে না, ধর। ওইটা ওই হাতে নাও, ওই হাতে নাও। ওটা পয়সা, ওরম করে দেখার কিছু নেই। পয়সাটা দিলাম, কি করবে?
খাবার খাবো।
হ্যাঁ ঠিক কথা বলেছে, জোরে বলো উচি।
কি
কি খাবে? কি খাবার? এই মাইকে বলো কি করবে?
আমি কি করব?
খাবার খাবে, কি করবে?
খাবার খাবো।
হ্যাঁ আমি ভেবেছিলাম বিড়ি টিড়ি হয়তো খাবে, খাবার খাবে। যাক আলহামদুলিল্লাহ। তাহলে ওই পয়সা দিয়েছি, বেশি তো কিছু হবে না। তুমি কুড়ি টাকার কুড়িটা লজেন্স কিনবে। কি কিনবে?
কুড়ি ডলারে
হ্যাঁ তোমার ভাই আছে, বোন আছে? তাহলে তুমি একা রয়েছো তো, তুমি একদম একা দশটা খাবে, আর তোমার আম্মুরে দুটো দেবে, আর তোমার আব্বুরে চারটে দেবে। আর একটা কানে কানে কথা বলছি, বলছি বউ আছে? বউ? এই লজ্জা করেছে কি ব্যাপার? বউ আছে? মাথায় হাতে বলো জেনে দেখি, বলো বউ নি। মাথায় হাত দাও, বলো বউ নি। মাই কি বলো?
বউ নেই।
না ঠিক আছে, যাক চলো। বউর জন্য তুলে ডাকবে, বউ যখন আসবে তখন বউকে দেবে, ঠিক আছে? যাও, অনেক বড় হও তুমি, চলে যাও। ধরো কোনটা? না না এটা ঠিক আছে। হ্যাঁ আমার মায়েরা বোনেরা, আমার ভাইয়েরা বারবার করে বলছে এত জায়গা খালি পড়ে আছে বেকার কাছে, পিছনে যারা দাঁড়িয়ে আছে তারাও দেখতে পাচ্ছেন আর আপনাদের অসুবিধা হচ্ছে। একটু আগিয়ে আগিয়ে আসেন, এবার বসার জায়গা রয়েছে, বসে পড়েন। চলো একটা বার সবাই আমার দিকে বেরো, একটা বার ঘোরো, আর লাস্ট বার নেবো, নিয়ে অন্য গজলে যাবো। সবাই রেডি আছো তো? ওরে পয়সা দিয়েছি বলে রাগ করেছো? কোনো অসুবিধা না, আমি যতক্ষণ আছি এখন এই মালের শুধু বেরোবে এখান থেকে, তাই না? ওরে কুড়ি টাকা দিয়েছি, সবাই এবার পঞ্চাশ টাকা করে দেবো। যার জোরে হবে তার বেলা টাকা বাড়বে। একটা বার সবাই মিলে, কারোর মুখ যেন বন্ধ না থাকে, আর সবাই হাত তুলে দেবে। কামলিওয়ালার যখন হবে হাত উঠবে, এরম ভাবে তুলে যেন সামনের লোকের মাথা ফাটিয়ে দিও না, ঠিক আছে? চলো একটা বার সবাই মিলে হাত তুলবে, এই হাত কাল কেয়ামতের মাঠে সাক্ষী দেবে, আল্লাহ তোমার এই বান্দা, তোমার এই বান্দি নবীর মেহফিলে গিয়ে আওয়াজ দিয়েছিল, একে তুমি ক্ষমা করে দাও। একটা বার সবাই মিলে, ঠিক আছে? চলো।
আমার মনের ঘরেতে
হাত তুলতে বলেছি, বলেছি কি জামা কাপড় ছেঁড়া ছেঁড়া, তাহলে হাত উঠবে। চলো।
দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে, আরো জোরে।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমারে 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 আমার আমারে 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 আমার মনের ঘরেতে, আরে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আদি পিতা আদম জব জব, আরে মোদের নবীর ওসিলা, আরে শাখায়াতের বিছানাতে দেখা দিও রে।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
একদম পুরো লাশ একবার দেবে, এবার অন্য গজলে যাবো, দেখি হাত তুলে দেবে।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। নারে তাকবীর।
ভাইরা একটু সবাই মিলে হোক না নারায়ে তাকবীর।